আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি গঙ্গানগর পার্ট 1 এক জাগাত আইছি। ইখানো আওয়ার পরে ছোট বইন তাইন একটা মানে গজল পেশ করবা আপনারার সামনে। আমি আশা রাখিয়ার তান গজল অত্যন্ত সুন্দর এবং গলার আওয়াজটা খুব ভালা। তো আমার লগে আমার এই গঙ্গানগরের আমার রিয়াজুল মিয়া সাব আছইন, আরও মুরব্বী দুই একজন আছইন। তো আমি আইছি বড় আশা করিয়া, তাইন খুব সুন্দর করি গজল গাইন আর কি। তো আমার কথা অইলো ভিউয়ার্স অকলরে শুনাই, ভিউয়ার্স অকলরে সবরে শুনাই জিনিসটা, তানর একটা মেধা আছে হিসাবে সেই জিনিসটা সবে জানক। আর আপনারা সবরে কইয়ার দয়া করি আমরা এত এলাকার যত মানুষ আছইন সবে এই ভিডিওটা আপনারা সবে শেয়ার করি দিবা, যাতে এই মেয়ের এই গজল গাওয়ার কারণে, এই মেধার কারণে হয়তো কোনো দিন কোনো জাগাত গিয়া আগ বাড়তে পারে। এর লাগি আপনারা সবে সাপোর্ট করবা। আর আমি আপনারার সামনে এখন গজলটা তাইন পেশ করবা, আমি শুনাইমু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। স্বপনেতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। জীবনটারে সইপা গো দিতাম নবী আপনার চরণে, চুমু খেতাম কদমে, আমি চুমু খেতাম কদমে। জীবনটারে সইপা গো দিতাম নবী আপনার চরণে, চুমু খেতাম কদমে, আমি চুমু খেতাম কদমে। নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। স্বপনেতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। তোমার প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি সব ছাড়লাম গো, তোমার প্রেমের আশায় গো, নবী তোমার প্রেমের আশায় গো। তোমার প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি সব ছাড়লাম গো, তোমার প্রেমের আশায় গো, নবী তোমার প্রেমের আশায় গো। নবি তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। একবার থা দেখাও না তোমার নুরানি চেহারা গো, আমার জীবন ধন্য হতো গো, আমার জীবন ধন্য হতো গো। একবার থা দেখাও না তোমার নুরানি চেহারা গো, আমার জীবন ধন্য হতো গো, আমার জীবন ধন্য হতো গো। নবি তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। স্বপনেতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো। আসসালামু আলাইকুম।